আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনারা অনেকেই আসলে কমেন্ট করেন যে একজন ভালো ওস্তাদের ভিডিও দেওয়ার জন্য, যাদের অনেক রেজাল্ট আছে। আর আজকে আমরা চলে আসলাম বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার বাগপুর গ্রামে। আর এখন আমি এই মুহূর্তে যার বাসায় আছি উনি হচ্ছে মিলন ভাই। আপনারা অনেকেই চিনবেন, অনেকে আবার নাইট মিলন নামেই অনেকে চেনেন এবং পরপর বাংলাদেশে কিন্তু দুবার উনি মিস্টার বাংলাদেশের খ্যাতি অর্জন করেছেন। তো আজকে আমরা মিলন ভাইয়ের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনবো। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হবে আজকে। তো আপনারা ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন, আমরা বেশ কিছু ইনফরমেশন দেব এবং কবুতর বিষয়ে আলাপ করব, কবুতর দেখাবো এবং কিভাবে উনি এই পর্যন্ত আসলেন সেই কথাবার্তাগুলো মিলন ভাইয়ের কাছ থেকে শুনবো। তো আপনারা সাথে থাকুন, আমরা শুরু করছি। মিলন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, মানে কতদিন ধরে আছেন আসলে এই কবুতর লাইনে?
আসলে আমি 2021-এ বিদেশ থেকে বাড়ি আসি।
কোন দেশে ছিলেন?
আমি একটানা 7 বছর ইরাকে ছিলাম এবং ইরাকে থাকা অবস্থায় কবুতরের নেশা হচ্ছে বড় নেশা।
ইরাকে।
ওই দেশে থাকতে যত কবুতর বাজ আছে কথাবার্তা বলতাম, বেশ কবুতর কিনছি, কিনে অনেক লস টস করার পর আমি লাস্টে আমার সাথে দুই প্রবাসী ছিল, একজন আজম ভাই আর একজন নুরুজ্জামান আকাশ, বিক্রমপুর বাড়ি। আগের মাধ্যমে আমি কিছু কবুতর আনি কুয়েত থেকে ডাইরেক্ট। আনার পর পরে আমি দেশে চলে আসি। আসার পর তারপর একটা গাইডলাইন তো দরকার আছে, যাতে ওই কবুতর ভালো থাকে না কেন। আমার ওস্তাদ আবদুল্লাহ মামুন, আমাদের কাছেই বাসা, তার থিওরি অনুযায়ী তার সাথে মিলেমিশে সে বললো এইভাবে এইভাবে করো, তোমার কাছে যে কবুতর আছে খুব সুন্দর কবুতর। সেইভাবে করার আমি 2021-এর ফেব্রুয়ারি মাসে বাড়িয়েছি। নভেম্বরেতে আমার রেজাল্ট শুরু। নভেম্বরে পরপর 3টি হলো 11 প্লাস।
মানে কি কবুতর দিয়ে সেটা? গিরিবাজ মানে
আমার হচ্ছে গিরিবাজ, আমার একটা বানানো জাতি গোল্ডেন কবুতর, টেডি আর গোল্ডেনের ক্রস দিয়ে করা ছিল গোল্ডেন কবুতর।
গোল্ডেন।
এবং পাশাপাশি আমার একটা সাপোর্ট আছে আমার বানানো চীনা, এবং বাংলাদেশে মনে হয় সবচেয়ে চীনা কবুতর আমার রেজাল্ট বেশি। এবং আমি এক পাকের চীনা কবুতর 11 ঘন্টা 39 উড়েছি।
এই যে অনেকে আপনাকে এই যে নাইট মিলন বলে, মানে এই নাইট মিলন বলার উদ্দেশ্য কি আসলে?
আসলে নাইট মিলন বলা হচ্ছে আমার ওই সময় এমন 21 এবং 22 আমার এমন ছিল, কবুতর উড়লি রাত ছাড়া নামতো না, তাই ট্রায়াল করলেও রাত আর টুর্নামেন্টে উড়লি রাত। ওই সময় আমার যেগুলো এন্ট্রি ছিল যেগুলো সবগুলোতে আমি চ্যাম্পিয়ন। ওই বছরে 21 22 যতগুলো এন্ট্রি ছিল সবগুলো আমি চ্যাম্পিয়ন। সেই জন্যই আমার ওস্তাদ আমার খ্যাতি দিল যে নাইট মিলন, যার কবুতর উড়লি নাইট ছাড়া নামে না, হচ্ছে নাইট মিলন।
সর্বোচ্চ কত ঘন্টা ঘন্টা উড়াইছেন?
আমি এসপি মামছার তো প্রথম 13 ঘন্টা 5 মিনিট হয়, তারপর হচ্ছে দ্বিতীয়তে আমি 12 ঘন্টা 3 মিনিট, সেই সময় দ্বিতীয় ছিলাম। আর অনেকজনে 12 ঘন্টা 12.5 ঘন্টা উড়েছে, কিন্তু আমি এসপি মামছারের পর রেজাল্ট ছিল আমার 22-এ।
আপনার
জি,
আর তো পুরস্কার তো আমরা দেখলাম অনেক বড় বড় পুরস্কার আছে।
জি, আমার 12 ঘন্টা 3 আছে একটা, 11 ঘন্টা 53, 11 ঘন্টা 52, 11 ঘন্টা 45, আর 11 প্লাস মানে বেশ কিছু।
আর তো পরপর দুইবার সম্ভবত আপনি মিস্টার বাংলাদেশে খ্যাতি পাচ্ছেন।
জি জি। এবং আর একটা আমি গর্ব করি বাংলাদেশ হাই প্লেয়ারে মনে হয় পুরস্কার দিক থেকে আমি যে ক্যাশ অ্যামাউন্ট একবারে পাইছি এককালীন এত টাকা মনে হয় ইজতেমাত কেউ পায়ও নাই আর পাবেও না। আমার সর্বোচ্চ প্রাইস ছিল 70,000 টাকা মানি প্রাইস, এবং ওস্তাদ মধুভাইয়ের ঘোষণা ছিল 50,000। তো 70 আর 50 1,20,000, 1,20,000 ক্যাশ পাইছি একবারে।
অনেক টাকা।
জি, এবং সেই কবুতরটা এখন আমার লফটে আছে। ও একাই দুইটা মিস্টার বাংলাদেশ।
কি কবুতর ছিল এটা
ওইটা হচ্ছে ওই গোল্ডেন আর টেডির খরচ।
আপনার তৈরি করা?
জি জি
তো ভিউয়ার্স, ওনার যে তৈরি করা কবুতরগুলো আছে সেগুলো আমরা এক এক করে আপনাদের দেখাবো। তো আপাতত আমরা এখানে বসে কথা বলতেছি, আমরা একটু ট্রফিগুলো দেখবো যে ওনার কোন কোন টুর্নামেন্টে কত ঘন্টা রেজাল্ট ছিল, সেগুলো দেখানোর পরে আমরা ওনার ছাদে যাব। ছাদে যাওয়ার পরে আমরা যে উনি কবুতরগুলো তৈরি করেছে সেই কবুতরগুলো আপনাদের দেখাবো। তো আপনারা সাথে থাকুন। তো আমরা এখন আপনার একটু দেখাই দর্শকদের যে কোন কোন
জি জি অবশ্যই। আমার জীবনে প্রথম রেজাল্ট খানজাহান আলী হাই প্লেয়ার 11 ঘন্টা 1 এককে 1।
11 ঘন্টা
দ্বিতীয় হচ্ছে বাগেরহাট হাই প্লেয়ার, এই যে 11 ঘন্টা 4 এককে।
11 ঘন্টা 4।
তৃতীয়তে শাপলা হাই প্লেয়ার 11 ঘন্টা 52 একক চ্যাম্পিয়ন।
এটা কোথায় বললেন?
বাংলাদেশ, Khulna Bangladesh, Khulna Bangladesh high flyer pigeon অ্যাসোসিয়েশনে 12 ঘন্টা 3 চ্যাম্পিয়ন।
বাংলাদেশ চ্যাম্পিয়ন,
সমষ্টিতে 19 ঘন্টা 16 চ্যাম্পিয়ন, দুই কবুতরের সমষ্টি জি 19 ঘন্টা 16 মিনিট, এটাও চ্যাম্পিয়ন।
19 ঘন্টা, অনেক বড় ট্রফি।
জি। পরে হচ্ছে 5D ফেডারেশনে 11 ঘন্টা 53 একক।
federation
জি। আরও এই যে আছে, এটি হচ্ছে 7 ঘন্টা 48 মিনিট পঞ্চম।
7 ঘন্টা
এটাই আমার সবচেয়ে ছোটো রেজাল্ট, এটাই বড় মনে করি। আর হচ্ছে সমষ্টি 20 ঘন্টা 11।
20 ঘন্টা 11, সমষ্টিগত রেজাল্ট।
জি জি। আর আরও 7-8 ঘন্টার ওই ছোটো ছোটো এইগুলো আছে, ওগুলো আমার ছেলে ব্যাংকে ছিঁড়ে ফেলাই দিছে, ওগুলো আর সংগ্রহ করিনি।
ভবিষ্যতে আরো কি কি কবুতর দিয়ে টুর্নামেন্ট খেলার,
ইনশাল্লাহ ভাই, আমি দীর্ঘ 2 বছর সবাই জানে যে আমি বিদেশ যাওয়ার জন্য অনেক চেষ্টা করছিলাম, কবুতর মাঝে বিক্রি করিয়ে অনেক কমাই দিছিলাম, কবুতর জগতে থাকবে না যেহেতু বিদেশে। আমি এয়ারপোর্টে যেয়ে বিমানে উঠবো, সে সময় দেখি আমার টিকিট এবং ভিসা 2 নম্বর, সেখান থেকে আবার ব্যাক করি, তা যে পুরো টাকাটাই মায়ের, এখনও টাকা তুলতে পারি নাই।
মানে পুরো টাকাটাই মায়।
অনেকজনে বলে যে মিলন খালি খালি বিদেশ, কিন্তু আসলে আমার যারা খুব ঘনিষ্ঠ তারা জানে যে আমি টাকা দিছি, ওই রফিক ভাই বা আমার আনুষঙ্গিক যারা জানে যে টাকাটা আমার মায়ের গেছে, আমি এয়ারপোর্ট থেকে ফেরত আইছি। আবার কবুতর কালেকশন, আমার যে কবুতর এখানে সেখানে দেওয়া ছিল অনেক কবুতর বাড়ি আনছি। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায়তা থাকে এবার বড় বড় স্কোর হবে আমার লফটে, এবং সেই কবুতর তৈরি করছি, সময় দিচ্ছি, সবাই দোয়া করবেন আমার জন্য।
বর্তমানে কি কবুতর নিয়ে চর্চা করতেছেন?
ভাই আমার বিলাট হচ্ছে দুইটাই, গোল্ডেন আর চীনা এই দুইটাই আছে। ভিতরে সাপোর্ট দেওয়ার জন্য আরও কিছু কবুতর, ওই যে অন্য জায়গাতে আমার ওস্তাদ আব্দুল্লাহ আল মামুন সে কিছু কবুতর দিয়েছে, ইম্পোর্টের কবুতর, এগুলো সাপোর্ট দেওয়ার জন্য রাখছে। কিন্তু আমার মেইন টার্গেট হচ্ছে চীনা আর গোল্ডেন। জি
তো আমরা এখন দর্শকদের আপনার লফটটা ঘুরায় দেখাই যে আসলে আপনার লফটে কি অবস্থা বর্তমানে এখন।
জি জি ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এতক্ষণ আমরা মিলন ভাইয়ের ঘরে বসে কথা বলছিলাম, আর এখন ওনার যে লফট এবং শেড আছে সেখানে আসলাম। মিলন ভাই, এখান থেকে তো শুরু না?
জি জি, আমার এখান থেকেই শুরু।
এইখানে কবুতরগুলো কি রেস্টে আছে নাকি ব্রিডিং কবুতর?
না, এগুলো সব ব্রিডিং কবুতর। জি
এখানে ব্রিডিং কবুতর আছে এবং ওই পাশেও আছে, আমরা দেখাচ্ছি।
জি
এই পাশে ব্রিডিং রুম আছে, দেখালাম। আর মূল শেডটা হচ্ছে এটা মিলন ভাই, এখানে মূল শেড।
জি জি জি, আমার মূল সেট।
আর এই পাশে কিছু আছে নর্মাদি আলাদা আছে।
এই সাইডে নর, ওই সাইডে মাদি, নর মাদি আলাদা করা।
আমরা কবুতরগুলো এক এক করে দেখাচ্ছি ভিউয়ার্স। আসলে আজকে অনেক রোদ। প্রথমে আমরা কি দেখাবো?
প্রথমে আমি যে কবুতরটার থেকে সফল হয়েছি সেই কবুতরটা সবাই দেখা যাচ্ছে।
হ্যাঁ, কত ঘন্টা রেজাল্ট করেছিল?
জি, ও আর এক আর হলো 5টা রেজাল্ট।
পাঁচটা, একাই পাঁচটা রেজাল্ট, দুটো মিস্টার বাংলাদেশ।
জি, দুটো মিস্টার বাংলাদেশ ও নিজে।
তো ভিউয়ার্স আপনারা সাথে থাকুন।
জি, এই হচ্ছে আমার সফলতার একটা নর কবুতর, আমার নিজের বানানোর, আমার বাড়ির বাচ্চা।
হ্যাঁ, চোখটা দেখাই প্রথমে। এটা আসলে কি কবুতর?
এর বাপ হচ্ছে টেডি, মা হচ্ছে গোল্ডেন।
মানে দুটো ইয়ে করে বানানো
জি, এর রেজাল্টের কথা আর মানে বললেই কি বলবো, দুইটা মিস্টার বাংলাদেশে নিজে, এবং বিভাগীয় টুর্নামেন্টে, আমাদের জেলা টুর্নামেন্ট, শাপলা, এসবগুলো এ নিজেই চ্যাম্পিয়ন।
একাই।
এখনও যদি আর ছাড়ি আমার মনে হয় 10-11 ঘন্টা করে আসবে, কিন্তু সিরিয়া বাজের ভয়তে এখানে ছাড়া হয় না।
এর বেবি টেবি কি করেন?
জি, 14-15টা বাচ্চা করছি, সবগুলো নর বাচ্চা হয়েছে, একটাও মাদি বাচ্চা না। যেগুলো বাচ্চা করছি সব নর বাচ্চা।
এটা একটু ছেড়ে দেখাই আমরা। হ্যাঁ, এটা তো নর না?
জি জি,
এর বয়সটা কেমন বর্তমানে?
21 সালের বাচ্চা।
21 সালের বাচ্চায়।
জি
এর পারফরমেন্স তো আমরা শুনলাম ভিউয়ার্স, পরপর দুইবার মিস্টার বাংলাদেশের খ্যাতি অর্জন করতে এর অবদান অনেক।
জি
এটা মূল ব্রিড,
জি জি
এটা নর না?
জি, এটা নর। আসলে এর গুণমান বললেও শেষ হবে না। এর বিলাট যে কবুতরের ভিতর পড়বে ভাই, আমি যার কাছে এই বিলাটের বাচ্চার বাচ্চা দিছি, নিরাশা কেউ, সবাই মানে এমন একটা জ্ঞান নেই। আমার চিনে বলেও বাংলাদেশে হাজার হাজার টাকা মানুষ হাতায় নিচ্ছে। আমার চিনে বলে, আমি চিনি না জানি না, সেও আমার চিনে বলে মানুষের কাছে বিক্রি করতেছে।
এটা চীনা কবুতর, তাই তো?
জি,
এটা কতদিন ধরে আছে আর কি রেজাল্ট আছে?
এটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা, এদের বাচ্চা আমি এবার উড়োচ্ছি এবং এদের ভাই বোনও আমি রেজাল্ট করছি 11 ঘন্টা 53, 11 ঘন্টা 45, 6 পাকের বাচ্চা এদের ভাই বোন।
এরা কি মানে মূল পেয়ার নাকি বাড়ির বাচ্চা?
না না, মূল পেন আমার বাড়ির বাচ্চা, এগুলো আমার উড়োনো রেজাল্টেড।
এ তো 11 প্লাস না?
জি জি, এবং এদের বাচ্চা যেটা হচ্ছে সব 11+ গ্যারান্টি।
মিলন ভাই, এটা আসলে পারফরমেন্স কি কতদিন ধরে আছে?
ভাই এদের বাচ্চা মানে আমি কি বলবো, অফিসিয়াল কোনো রেজাল্ট করতে পারি ইনশাল্লাহ এবার করাই দেখাবো, তারপর হলো পারফরমেন্স বলবো। এটা হচ্ছে ডাইরেক্ট চাকরি করে কবুতর এই নটটা।
সাকিল,
জি,
এটা কি অ্যাডাল্ট কবুতর?
ডিম বাচ্চা হচ্ছে আর কি,
এর বাচ্চা কাচ্চা কি অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল হয় না, যেহেতু এক পেয়ার কবুতর এক মাস পর পর এক পেয়ার হয়।
এটা দিয়ে নেক্সটে আসলে টুর্নামেন্ট খেলার শেষ।
জি জি। এবং আমি আরেকটা কবুতর দেখাবো আমার ব্ল্যাক টেডি, এটা একটু ভিডিওটা ই করেন। কোন যে কবুতরটা দেখাবো আসলে বাংলাদেশে অনেকজনে মাঝে মাঝে ফেসবুকে পোস্ট করে যে সেই ব্ল্যাক টেডি, কিন্তু আসলে অরিজিনাল ব্ল্যাক টেডি হচ্ছে এই যে চোখটা দেখেন।
ব্ল্যাক টেডি, হ্যাঁ, এটা কোন উস্তাদের?
জি, এটা হচ্ছে ওস্তাদ লায়েকের নাম শুনছেন, কুয়েতের ওস্তাদ এবং বাংলাদেশেও খ্যাতি পাইছে। ওস্তাদ লায়েক ভাই কুয়েত থেকে নিজেই এই কবুতর আনে। এটা হচ্ছে আমার জানা খাতে এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক টেডি। এবং ব্ল্যাক যার যার কাছে আছে ম্যাক্সিমাম ব্ল্যাকের লেস হচ্ছে 14টা, 15টা, 13টা। আমাদের গোপালগঞ্জ সজীব ভাইয়ের কাছে যার কাছেই আছে না কেন, এটা লেস 13টা এবং এর বাচ্চার 17টা 18টা প্রতিটা লেজ হয়।
ছেড়ে দেখাই।
জি, এই যে
হ্যাঁ, এসছে ভিউয়ার্স, আমরা যে ব্ল্যাক টেডি বলি, এ হচ্ছে ব্ল্যাক টেডি। এটার পারফরমেন্স কেমন?
বা এর সাথে যার সাথে সেট মারছি না কেন, দুই পাকে 11 ঘন্টা প্লাস সবাই দেখছে।
দুই পাকে 11 ঘন্টা।
জি,
এর বেবি টেবি কি অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
অ্যাভেলেবেল মাঝে মাঝে হয় আর কি,
হ্যাঁ, কোনো দর্শক যদি আসলে যদি চায় সেক্ষেত্রে
সেইভাবে কথা বললে আমি ম্যানেজ করে দেওয়া যাবে। বা অ্যাডাল আছে।
মানে আগে থেকে বুকিং দিয়ে রাখতে হবে, যে কারণ এসব তো সবসময় সচরাচর পাওয়া যায় না।
জি জি জি। এ কবুতর আর এর লেজ কেউ 2 নম্বর করতে না, এবার হয়েছে 13টা 14টার লেজ হয়েছে।
এটা কতদিন ধরে আছে আপনার কাছে?
এটা আমার 2021 সালে আনা।
21 সালে আনা ব্ল্যাক টেডি।
জি জি।
মিলন ভাই, এখন কি কবুতর আছে এটা?
আসলে ভাই এই যে এমন একটা কবুতর, আমি ওস্তাদের নাম বলতে চাচ্ছি না, কারণ তাহলে ওস্তাদের ছোট করা হয়। এই কবুতরটা দেখেন, এই দেখেন পারফরমেন্স, এক লেজের কবুতর, এই দেখেন ডাইরেক্ট দোয়েল ফাই। আর এর বাচ্চা যে ভাই, কবুতর আমি সংগ্রহ করছি একজনের কাছ থেকে, কিন্তু এর যে বাচ্চার ওড়া মানে কি বলবো আপনারে, এই কবুতরের হচ্ছে MA3 বলে সবাই, অন্য কোনো জাত আছে বলতে পারি না, কিন্তু এই দেখেন, এই দেখেন চোখ, এই দেখেন এই যে পগার।
MA3, হ্যাঁ,
জি, এই দেন,
ছেড়ে দেখাই
জি, এই যে
ভিউয়ার্স। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ভাই বললো যে MA3, আর কবুতরগুলো খুব একটা ধরা হয় না, এই জন্য খাঁচায় ছটফট করতেছে। এটা কতদিন ধরে আছে ভাই?
বা এটা নতুন আনছি, এক মাস হয়েছে, কেবল ডিম দিয়েছে আমার বাসায়। কিন্তু আমার জানা কবুতর মানে এর বাচ্চা সচর আমি নিজ চোখে দেখছি, যত রাত বাচ্চা নামে।
মানে নামে না,
জি
এটা দিয়েও তো টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে মনে হয়।
জি, এদের বাচ্চা দিয়ে ইনশাল্লাহ এবার
টুর্নামেন্ট খেলবেন।
মূলত ভাই টুর্নামেন্ট খেলার কবুতরই তো বাইরের কাছে সবচেয়ে।
ভাই এখানে কি আছে এই রুমে?
আমার এখানে ম্যাক্সিমাম নর কবুতর আর আমার ওস্তাদ দুই পেয়ার কবুতর দিয়েছে, ওগুলো আমি এখানে ছেড়ে রাখছি।
এখানে কি আছে, কি কি আছে?
এখানে ওইটা হচ্ছে আপনার সাকি টিডি, আমার ওস্তাদ আলম আব্দুল্লাহ মামুন দিছে।
হ্যাঁ,
আর একটা এক পরানোর সময় আমার বাড়ি ম্যাক্সিমাম গোল্ডেন, এটা 35 আছে। আরে বাবাই, এই দেন এই যে।
এগুলো
আর যে যেগুলো সব অনুজন রাখছি, এগুলো ইনশাল্লাহ এবার আল্লাহ দিলে আপনাদের দয় আকাশে উড়বে।
এগুলো তো সব উড়ানোর জন্য রাখছে।
একজন
কোনো দর্শক যদি আসলে চায় সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
অবশ্যই দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই যে এগুলো 35, এই নীলদুম্বা কবুতর আমার ব্রিডার কবুতর।
হ্যাঁ, এগুলো দেখাইছি। হ্যাঁ, এগুলো তো মূল ব্রিড, তাই তো?
জি
তারপরে এই যে এখানে আছে কি
ভাই লাইট মারছে না, লাইট
জি, ডাবলা,
ডাবল,
চলে যাবে দরকার।
আর এখানে আবার এই যে 35 মনে হয় নিউ এটা।
এগুলো সব বাংটা, সব নিউ এডাল, 10 পাক জার্সি।
এখানে আছে যা সব
জি
নর্মাদি মিক্সড আছে আর উড়ানোর জন্য, তাই
জি জি, না এগুলো সব নর, এগুলো ম্যাক্সিমাম নর, মাদি হচ্ছে ওই সাইডে।
এগুলো মাদি এই সাইডে।
জি
আমরা এবার একটু মাদি দেখাই নাকি দর্শকদের।
জি চলেন।
ভাই এই রুমে যা আছে সব মাদি না?
জি জি, সব মাদি।
এখানে তো মিক্সড বিভিন্ন ধরনের কবুতর আছে।
জি, এখানে ওই গোল্ডেন, সিনা 35, তারপর যে সিলেটি আছে।
এগুলো তো সব উড়ান।
জি, যেগুলো সব বাড়ি চিনানো, এগুলো আকাশে ইনশাল্লাহ এবার টুর্নামেন্ট করবে।
এই একটা কালো না, এই যে ব্ল্যাক টেডি বলে নাকি
না না, ওই যে এটা
এইটা,
ব্ল্যাকের বাচ্চা। জি, দমে সরসর।
যে আমরা খাঁচায় যে ব্ল্যাক টেডি দেখালাম তারই বাচ্চা।
জি,
চীনা আছে। এইগুলো কি ভাই, এই যে সাদাগুলো লাহোরি না?
ওটা লাহোরি, ওস্তাদ মামুন ভাই।
লাহোরি কবুতর। এই তো মোটামুটি আপনার সংগ্রহে যা আছে মোট।
জি না, আমার আরো কিছু কবুতর আছে বাচ্চা কাচ্চা আমার অন্য বাড়ি রাখা, মানে আমার বাড়ি ধরতেছে না এবং চাই রাখছি, বাচ্চা হলে জায়গায় দিয়েছি।
হ্যাঁ, আর ওই পাশের একটা রুম আছে, ওই ওই ওইখানে একটু দেখাই ভাই।
জি, ওইটা হচ্ছে ব্রিডিং রুম।
এইটা তো আর একটা রুম না?
জি, এটা হচ্ছে আমার মূল ব্রিডিং রুম।
এইখানে কি কি আছে সংগ্রহে? যেমন এক জোড়া দেখতে পাচ্ছি।
একজোড়া চীনা কবুতর আছে আমার ট্যাগ লাগানো দেখেন।
হ্যাঁ, এইটা আপনার চেনা এ তো ভালো পারফরমেন্স।
জি, ও দুইটা চীনা, পারফরমেন্স অসাধারণ, এবং আমার নিজের উড়ানো আছে সব।
তারপরে এই যে উপরে একটা হলুদ চোখ দেখতে পাচ্ছি, নেপালি না?
ওইটা হলো নেপালি কবুতর। জি, টেডি।
তারপর এখানে এক জোড়া আছে টেডি। তারপরে এইখানে এক জোড়া দেখতে পাচ্ছি royal,
জি, royal, Bangla royal,
ভাই এই যে কবুতর কি সেটা আপনি নাই ভাই?
Bangla royal.
এই
না সিলেটি।
আর এইখানেও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের
যে ফোন ভাই,
এই যে আমার চীনা রেজাল্টেড 11 ঘন্টা 53 5D।
5D ফেডারেশনে 11 ঘন্টা 53 মিনিট।
এই চোখ দেখেন,
ধরে দেখেন, হ্যাঁ। এটা কি কবুতর?
চীনা কবুতর এই যে আমার ট্যাগ লাগানো।
চীনা না?
জি,
তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি ভাইয়ের লফটের কবুতর। আর আরও একটা বাড়িতে আছে, বেশ কিছু কবুতর রাখা আছে, সেগুলো আজকে আর দেখালাম না।
এই যে ছেলেটি,
এই একটা সালাটি কবুতর দেখতে পাচ্ছেন।
বাচ্চা, ওই দুটো চীনা কবুতর।
এখানে কি আছে? বাচ্চা নিয়ে বসে আছে, তাই?
জি
এগুলো তো উড়াবেন।
জি, বাচ্চা বেবি সব উড়বে।
এইটা কি চীনা?
এটা চীনার বাচ্চা, একটা জিরো পাক।
পাকে আছে এগুলো? জিরো পাকে।
জি
ভাই এইটা তো মনে হচ্ছে 35।
জি, 35 হলো।
এগুলো কি উড়ান? এরা
ওদের বাচ্চা খুব ভালো উড়ছে কিন্তু।
একটাই বেবি আছে না?
জি জি, একটাই বেবি হয়েছে পারা। এগুলো এবার টুর্নামেন্ট করবো, এদের 5টা আলাদা করছি না। 6 ঘন্টা 40 চ্যাম্পিয়ন হয়েছে যে এর বাচ্চা।
তো ভিউয়ার্স, বেশ কিছু কবুতর দেখালাম, কবুতর সম্পর্কে কিছু তথ্য নিলাম। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মিলন ভাই, অনেক দর্শক আসলে ভালো কবুতর খোঁজে, তারা যদি চায় কখনো, সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা?
আসলে অনেকজনে ফোন করে, কিন্তু আমি কবুতর সচরাচর বিক্রি করি না। আর 10 কথার এক কথা, ভালো কবুতর নিতে হলে একটু সময়ের দরকার।
সময় দরকার, হ্যাঁ।
অনেকজনে ফোন দেয়, আপনার কাছে এইভাবে কবুতর এইভাবে আছে, না ভাই সম্ভব না, আর ফোন দেয় না। কিন্তু আমার কাছ থেকে কবুতর নিতে হলে সময় দিতে হবে, 2-4 দিন কথা বলতে হবে, তারে আমার জানতে হবে যে সেকে নিয়ে কবুতর উড়বে না বিক্রি করবে, এগুলো আমার জানতে হবে। কারণ আমি একটা গ্রুপের একটা দায়িত্বে আছি, সবাই জানে আমি মামুন গ্রুপের বাক্তের খলিফা। এজন্য আমি চাই যে একটা মানুষ কবুতর নিয়ে আমার কবুতর সে আকাশে দিক, সে ভালো কিছু করুক, আর নিলো নিয়ে আর এক জায়গায় বিক্রি করে দিল বা সেই করলো। এই জন্য আমি অনেক সময় যাচাই বাছাই করে দেওয়া হয় না। যদি কেউ তারপরে নিতে চায় যোগাযোগ রাখবে, আমার সাথে না পারুক রফিক ভাই সচরাচর ঘোরাফেরা করে, তার মাধ্যমে যদি কেউ বলে সেটা কবুতর দেওয়া যাবে, কিন্তু একটু সময়ের ব্যাপার।
বিয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমরা নাইট মিলন ভাই আসলে অনেক ভালো মানুষ এবং নাইট মিলন মানে আপনার দেশ এবং প্রবাসে যারা আছেন অবশ্যই সুমন ভাই আপনাদের বলে দিয়েছে, ব্যাখ্যা বলে দিয়েছে। আশা করি ইনশাল্লাহ তার কাছ থেকে কিছু মাল যদি ভালো জেনারেশনে মাল টুর্নামেন্ট খেলতে চান সেক্ষেত্রে ইনশাল্লাহ পাবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ, প্রচণ্ড রোদ, তার ভিতর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমরা শেষ করব। আর কবুতর যদি নিতে চান তাহলে ভাই ধৈর্য ধরতে হবে, ভালো জিনিস নিতে গেলে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে। তো যাই হোক, আমরা আপাতত বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও বেবি টেবি হলে আমরা আবারও আসবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Khulna Cast চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটা বলে শেষ করছি।